কিছু গল্প মনের কথা, আমি পাপড়ি, সাথে আপনারা। আজ প্রথমেই বলি, আপনাদের ফোনের ভলিউমটা একদম হাই করে দিন।
সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ বিজয়া। আজ রবিবার, এখন বেলা একটা মতন বাজে। রান্না বান্না হয়ে গেছে, আইভির খাওয়া দাওয়া কমপ্লিট, ও ঘুমিয়ে পড়েছে। আমাদের এখনো খাওয়া হয়নি, খাবো। আগামীকাল সোমবার, আগামীকাল হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো তাই ভাবলাম যে খেতে বসার আগে আপনাদের সাথে কিছু স্টোরি শেয়ার করি, একটু গল্প করে নিই। তো আজকে আপনাদের সাথেই আমি একটা টিফিন বক্স আন আনপ্যাক করব। এটা হচ্ছে টিফিন বক্স, এই যে দেখুন প্যাকেজিংটা, কি অদ্ভুত সুন্দর প্যাকেজিং না! এটাকে ক্যারি করার জন্য এরকম আবার একটা সুন্দর স্লিং মতনও করা রয়েছে, এইভাবেও ক্যারি করতে পারেন আপনি। এই হচ্ছে টিফিন বক্স, এটা আপনাদের সাথে আজকে আনপ্যাক করব। ভেতরে কি আছে সেটা তো অবশ্যই দেখাবো, তার সাথে বলবো যে আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো, মানে ফুল মুন পূর্ণিমা। যেহেতু আমি সিঙ্গাপুরে থাকি, তাই সিঙ্গাপুরে আমি শুধু লক্ষ্মী পুজোই উদযাপন করব না, লক্ষ্মী পুজোর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব চাইনিজ মুন ফেস্টিভ্যালের গল্প। তো এটার ভেতরেও রয়েছে বিখ্যাত মুন কেক, যেটা চাইনিজরা এই মুন ফেস্টিভ্যালে একে অপরকে দেয়, মানে ফ্রেন্ডস, ফ্যামিলি, যারা যারা পরিচিত আছে, পাড়া প্রতিবেশী। যেমন ধরুন আমরা দুর্গাপুজোর সময় মিষ্টি বিতরণ করি, লক্ষ্মী পুজোয় বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ দিই, ঠিক সেই রকমই ওরা এই ফেস্টিভ্যালটাকে মুন কেক দিয়ে সেলিব্রেট করে। তো moon festival কেন পালন করা হয় সেই গল্পটা আমি আজকে বলবো। অনেক বছর আগে নাকি পৃথিবীতে একসাথে হঠাৎ করে দশটা সূর্য উদয় হয়েছিল আকাশে। তো সেই সময় এত সূর্যের তাপ, একটা সূর্যতেই আমরা পাগল হয়ে যাই। তো এটা এতে চাইনিজদের একটা স্টোরি আর কি। তো একসাথে দশটা সূর্য যেহেতু মানে আকাশে উদিত হয়েছিল, সেই জন্য তার আলোতে আর তাপে পৃথিবী একদম শুকিয়ে যাচ্ছিল, নদী শুকিয়ে যাচ্ছিল, মানুষের ভীষণ কষ্ট হচ্ছিল, মাটি ফেটে যাচ্ছিল। তো ইন শর্ট বলছি, সেই সময় চাইনিজদের একজন বিখ্যাত ধনুর্ধর ছিল আর কি, তার নাম হচ্ছে হৌ ই। তো হৌ ই কি করেছিল যে আমাদের অর্জুনের মতন আর কি, অর্জুন যেমন বৃষ্টি করে দিত বা বৃষ্টিটাকে আবার টেক অফ করে নিত ধনুর্বিদ্যা দিয়ে, তো সেই রকম হৌ ই তার নিজের ধনুর্বিদ্যা দিয়ে নটা সূর্যকে নিষ্প্রভ করে দিয়েছিল আর একটা রেখে দিয়েছিল। অ্যাজ ইউজুয়াল, একটা না থাকলে তো আলো বা তাপ কিছুই থাকবে না, সেই জন্য একটা রেখে বাকি নটাকে ও নিষ্প্রভ করে দিয়েছিল। তো এইটা দেখে চাইনিজদের যে স্বর্গের দেবতা বা দেবী আছেন, তিনি ওকে একটা অমরত্বের আশীর্বাদ দেয়, আশীর্বাদ স্বরূপ একটা ওষুধ দিয়েছিল। বলেছিল যে এই ওষুধটা ও যখনই খাবে তখনই ও অমরত্ব প্রাপ্ত হবে। অমরত্ব মানে হ্যাঁ, মানে এই এই মর্তলোকে আর থাকবে না, ও তখন চন্দ্রলোকে চলে যাবে বা চাঁদে বাস করবে আর কি। ওর কাছে ওই ওষুধটা দিয়ে স্বর্গের দেবী আবার যথারীতি অন্তর্ধান করলো। কিন্তু ওই হৌ ই নিজের স্ত্রীকে আবার ভীষণ ভালোবাসতো, তো মনে করেছিল যে আমি এই ওষুধকে অমর হয়ে যাব, চাঁদে থাকবো আর আমার ওয়াইফ কষ্টে থাকবে, তার থেকে বেটার এই ওষুধটা আমি আমার ওয়াইফের কাছেই রেখে দিই। তো ওর ওয়াইফের নাম ছিল হচ্ছে চাং ই। চাং ই এই তো দিয়েছিল যে, এবং বলেছিল যে যেহেতু আমি তোমাকে ভীষণ ভালোবাসি তাই এই ওষুধটা তোমার কাছে রাখো, যদি কখনো প্রয়োজন হয় এটা তুমি খেয়ে নিও। তো যথারীতি এই স্টোরিটা সবার মধ্যে ছড়িয়ে গেল, স্প্রেড হয়ে গেল যে তাদের কাছে অমরত্বের ওষুধ আছে। এবার ওদের কাছে যে এই অমরত্বের ওষুধটা আছে সেইটা জানতে পেরে অমরত্বের লোভে কয়েকজন বদমাইশ আর কি, ওদের বদমাস বা দুষ্টু লোক যাই বলুন, চোর ডাকাত এই জাতীয় লোক ওদের ঘর অ্যাটাক করে। সেই সময় হৌ ই বাড়িতে ছিল না, এবং চাং ই তখন কি করে, দেখছে যে এই অমরত্বের ওষুধ যদি অন্য কারোর হাতে পড়ে যায়, যারা বদ লোক, তাহলে তো তার ফল ভালো হবে না। তো তখন ওর ইচ্ছে না থাকা সত্ত্বেও তৎক্ষণাৎ ওই ওষুধটা খেয়ে ফেলে। যেমন আশীর্বাদ ছিল যে সঙ্গে সঙ্গে সে আকাশে উড়ে যাবে, মানে এই মর্তলোক ছেড়ে চাঁদ চন্দ্রলোকে চলে যাবে। তো ও তখন চাঁদে ফিরে যায় আর কি। চাঁদে ফিরে না, মানে চাঁদে বসবাস করতে শুরু করে। ওর একটা পোষা র্যাবিট ছিল, তাই বলা হয় নাকি যে ও এখন জেট র্যাবিটের সাথে চাং ই ওই মুনের মধ্যে অবস্থান করে। এই যে পুরো ঘটনাটা, এইটাকে স্মরণ করার জন্যই চাইনিজদের এই ফুল মুনটা পালন করা হয়। তো এই ঘটনাটার জন্যই ওই চাং ইকে স্মরণ করার জন্য ওরা মুন ফেস্টিভ্যালটা পালন করে। আর পালন করা হয় চাইনিজ ইয়ারের অষ্টম মাসের পনেরো নম্বর দিনে। মানে ধরুন চাইনিজ নিউ ইয়ার স্টার্ট হয়েছে ফেব্রুয়ারিতে, আমাদের যেমন পনেরোই এপ্রিল শুরু হয় পয়লা বৈশাখ, সেটা আমাদের বেঙ্গলি নিউ ইয়ার, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ এইভাবে চলে। তো ওদেরও চাইনিজ নিউ ইয়ার, চাইনিজদের আলাদা ক্যালেন্ডার হয় চাইনিজ বেশে আর কি। তো ওটা শুরু হয়েছে এবছর ধরুন ফেব্রুয়ারি, তো February, March, April, May, June, July, August, September. তো অ্যাজ এ সেপ্টেম্বর এটা হচ্ছে চাইনিজ ইয়ারের অষ্টম অষ্টম মাস। এই অষ্টম মাসের পনেরো নম্বর দিনে সেটা পড়েছে আগামীকাল, সেই জন্য এটা পালন করা হচ্ছে। মুন কেকের ভেতরে কি কি থাকে, মুন কেক কেমন দেখতে হয় সেটা আমি এই বক্সটা খোলার সাথে সাথেই দেখাবো। আর আপনাদের এটাও বলবো যে কি কি দিয়ে তৈরি হয়, স্পেশালিটি কি, বৈশিষ্ট্য কি। আর এটা আমি গিফট পেয়েছি, প্রত্যেক বছরই পাই, প্রচুর পরিমাণে পাই। এবছর এইটা হচ্ছে সব থেকে সেরা, মানে এই ডাব্বাটার জন্য। চলুন এবারে এইটাকে খুলি, কারণ এটা পুরোটাই বেরিয়ে চলে আসবে এখান থেকে।
আচ্ছা, এটা পুরোটাই বেরিয়ে চলে আসছে। এই যে দেখুন খাপটা, এই যে উপরে এরকমভাবে মুন কেকটা আছে, বাট I think এটা এইভাবে খোলা যাবে। এই যে কি সুন্দর না ডিব্বাটা, বাহ! চারটে মুন কেক রয়েছে। বাহ! এবারে আপনাদের দেখাচ্ছি মুন কেকটা। এই যে দেখুন, এটা হচ্ছে মুন কেক।
খুব কাছ থেকে দেখলে মুন কেকের উপরে এরকম একটা ডিজাইন দেখতে পাবেন। এখানে যেমন দুটো ফুল, কয়েকটা পাতা আর চাইনিজ একটা ওয়ার্ড লেখা রয়েছে। তো এটাই হচ্ছে মুন কেকের বৈশিষ্ট্য যে ওপরে কিছু একটা ডিজাইন থাকবেই থাকবে। এটা দেখলে যে কেউ বলতে পারবে এটা মুন কেক। এখানে যেমন এই দুটো ওয়ার্ড চাইনিজে লেখা রয়েছে, অনেক সময় পদ্ম ফুলের ছবি থাকে বা র্যাবিটেরও ছবি থাকে, মানে খরগোশ। আর এর ভেতরটা কাটলে দেখা যাবে যে এর মধ্যে রয়েছে পদ্ম ফুলের বীজের পেস্ট। এই যে অংশটা, এটা হচ্ছে পদ্ম বীজের পেস্ট। এটা এর মেন জিনিস, মানে মেন ইনগ্রিডিয়েন্ট থাকবেই থাকবে প্রত্যেকটা মুন কেকে। আরও একটা বিশেষ জিনিস হচ্ছে এই কেকটাকে ভাঙলে এর ভেতরে একটা পুর দেওয়া থাকে। এই পুরের আবার ভ্যারাইটি থাকে, ড্রাই ফ্রুটস দিয়ে হতে পারে, হোয়াইট চকলেট দিয়ে হতে পারে, তবে জেনারেলি বেশিরভাগ ক্ষেত্রে থাকে সল্টেড এগ ইয়ক বা সল্টেড হাঁসের ডিমের কুসুম। এটার ভেতরে ওই রকমই আছে, ওই হাঁসের ডিমের কুসুম আছে। আর সল্টেড এগ নিয়ে তো আপনাদের সাথে আমি একটা ভিডিওতে এর আগে শেয়ার করেছি, সেই সল্টেড এগেরই কুসুমটা এখানে ব্যবহার করা হয়। আর এই পুরটা হয় একদম রাউন্ড গোল, কারণ ওটা হচ্ছে আপনার ওই ফুল মুনটাকে রিপ্রেজেন্ট করে। টেস্টের ক্ষেত্রে বলতে গেলে মুন কেক অনেকেরই পছন্দ নয়, কারণ ভীষণ মিষ্টি হয়, তবে ইদানিং একটু কম মিষ্টি দেওয়াও পাওয়া যায়। কেকগুলো একদম ঝুরঝুরে নয়, একটু স্টিকি হয়।
আর একটা কথা বলতে আপনাদেরকে ভুলেই গেছি, সেটা হচ্ছে যে এই সময় চাইনিজরা চাইনিজ ল্যান্টার্ন জ্বালায়, ল্যান্টার্ন বা চাইনিজ লণ্ঠন আর কি বাংলা ভাষায়। তো লণ্ঠনের মতোই দেখতে হয়, কিন্তু পেপার দিয়ে তৈরি হয়, লাল হলুদ বিভিন্ন কালারের, আর ভেতরে ছোট্ট ছোট্ট ল্যাম্প লাগানো থাকে, একদম গোল লণ্ঠনের মতোই দেখতে হয়, তলা থেকে ঝুড়ি ঝুড়ি থাকে। আশা করি ওইটা আপনারা অনেকেই বিভিন্ন ছবি বা ভিডিওতে দেখেছেন। এই সময় ওটা ওরা চারিদিকে জ্বালিয়ে সাজিয়ে রাখে। আর ছোট ছোট বাচ্চাগুলো তারা সন্ধেবেলায় ওই চাইনিজ ল্যান্টার্ন হাতে করে নিয়ে দৌড়াদৌড়ি করে, মানে বেরোয়। যেমন আমাদের ধরুন রাখিতে আমরা হাতে রাখি পরে বেরোই, তারপরে ধরুন দিওয়ালিতে আমরা চারিদিকে লাইট দিয়ে সাজাই, সেই রকম আর কি। এই মুন ফেস্টিভ্যালেও ওরা ওই রকম চাইনিজ ল্যান্টার্ন হাতে নিয়ে ছোট ছোট বাচ্চারা বেরোয়। আর সেগুলো একদম হালকা হয়, পেপার ল্যান্টার্ন হয়। তারপরে আপনার কেন বলছি, আমি গতকালকে যখন বিকেলবেলায় আইভিকে নিয়ে খেলতে গেছিলাম সেই সময় আমি দেখলাম যে কতগুলো ছোট ছোট বাচ্চা হাতে ওই চাইনিজ ল্যান্টার্ন নিয়ে ঘুরছে আর কি, মানে প্লেগ্রাউন্ডে খেলতে এসেছে। বিকেলবেলায় আসেনি তারা, ঠিক সন্ধে নামার আগের মুহূর্তে এসেছে। আর মেয়ে বাচ্চাগুলো পিঠে প্রজাপতির ডানা যেমন হয় না, ঠিক প্রজাপতির ডানাগুলোকে পিঠে আটকিয়েছে, ওই রকম কিনতে পাওয়া যায়, এবং ওই ডানাগুলোতে লাইট জ্বলছে। তো এত সুন্দর দেখতে লাগছে। আর ওরা যখন দৌড়াচ্ছে ওই ডানাগুলো একদম পুরো নড়ছে, তো মনে হচ্ছে প্রজাপতিগুলো হাতে ল্যান্টার্ন নিয়ে ছুটছে, মানে অসাধারণ দেখতে লাগছিল। কিন্তু সেই সময় আমি ফোন নিয়ে যাইনি, তাই আমি ভিডিও করতে পারিনি, মুখেই শেয়ার করলাম আর কি। আজকে বিকেলবেলায় যাব, যদি আমি দেখতে পাই তাহলে ওইটা আমি এই মানে ওই ক্লিপটা আর কি ভিডিওর এই ভিডিওতে জয়েন করে দেবো যদি পাই। কারণ জানি না আজকে যদি ওয়েদার খারাপ থাকে, এখানে তো বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, যদি বৃষ্টি হয় তাহলে নিশ্চয়ই আসবে না। তো এইটাই বলার ছিল আর কি। চলুন এবারে আমি খেয়ে নিই, আর খেয়ে নিতে নিতে আপনারা দেখে নিন আজকে আমাদের কি মেনিউ হয়েছে। আগামীকাল তো Lakshmi Pujo, নিরামিষ, আজকে তাই একটুখানি চিকেন বানিয়েছি। কিভাবে বানিয়েছি ছোট্ট করে আপনাদের সাথে একটু শেয়ার করছি।
ফাইনলি চপড পেঁয়াজের সাথে আদা রসুন বাটা, সব রকম মশলা, নুন, টমেটো দিয়ে খুব ভালো করে কষিয়ে আগের থেকে নুন, অল্প একটুখানি হলুদ আর টক দই দিয়ে মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বাইরের জল বেশি ব্যবহার না করে চিকেনের জলেই ভালো করে চিকেনটাকে সেদ্ধ করে গ্রেভি অনুযায়ী যতটা পরিমাণ জল লাগবে দিয়ে ফুটিয়ে নিলেই ব্যাস। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম আর আইভিরটা তুলে আমাদেরটা একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। এই রাইস কুকারের মধ্যে ছোট ছোট সুগন্ধি চাল বা গোবিন্দভোগ চাল যাই বলুন, একটু তেজপাতা, একটা এলাচ, একটু দারচিনি, ঘি আর নুন দিয়ে মাখিয়ে একদম বসিয়ে দিই, ব্যাস একসাথে পুরো ভাতটা এত সুন্দর হয়। বিকেল এখন সাড়ে ছটা বাজে, এখনো সূর্য অস্ত যায়নি, আলোটা রয়েছে। নিচে নেমে দেখলাম আমাদের সামনেই একটা হল রয়েছে, এই হলে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়। ওইখানে দেখছি এই মুন ফেস্টিভ্যালের জন্য আজকে এইভাবে সাজিয়েছে। যে চাইনিজ ল্যান্টার্নগুলোর কথা আপনাদের বলছিলাম না, এই হচ্ছে চাইনিজ ল্যান্টার্ন। এগুলো ভীষণ হালকা হয়, যে দেখুন হাওয়া দিচ্ছে, দুলছে, আর সন্ধেবেলা হলে এগুলো পুরো জ্বলে উঠবে। সিঙ্গাপুরের কিছু কিছু জায়গা যেমন জুরং, চাইনিজ গার্ডেন, এইসব জায়গায় নাকি এই চাইনিজ লণ্ঠনের ফেস্টিভ্যাল হয়। তবে আজকে এটা সাজিয়েছে এখানে সিনিয়র সিটিজেনদের নিয়ে কিছু একটা অ্যাক্টিভিটি হবে, মানে অ্যাডভার্টাইজ দেওয়া রয়েছে আর কি। সন্ধে অবধি অপেক্ষা করি, তখন এগুলো জ্বলে উঠবে। এই যে দেখুন চারিদিকটা সন্ধে হয়ে গেছে, কিন্তু এই হলের আলোটা এত বেশি, এত জোরালো যে এই চাইনিজ লণ্ঠনের আলোগুলো ঠিক ঠিকভাবে ফুটে উঠছে না। আমরা এতক্ষণ পার্কে খেলছিলাম, আইভিও খেলছিল, ওকেও দেখাতে এনেছি, কিন্তু মানে ঠিক ঠিকভাবে ফুটছে না আর কি। ঘুটঘুটে অন্ধকার হয়ে গেলে চারিদিকটা এরকম লণ্ঠনের আলোয় আরও সুন্দর লাগতো দেখতে। যাকে যেটুকু দেখতে পেলাম আপনাদের সাথে শেয়ার করলাম, জানাবেন কেমন লাগলো।
আজকে অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু সেই বাচ্চাগুলোকেও আর দেখতে পেলাম না যারা কালকে এসেছিল। আজকের রাতটা পরিষ্কার আছে, তাই জন্য চাঁদটা দেখা যাচ্ছে। কালকে Lakshmi Pujo, কালকে যদি আবার ক্লাউডি থাকে তাহলে আর দেখা যাবে না। যাই হোক, ভিডিওটাও আজ তাহলে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর পারলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে অন্যরকম স্বাদে। আজ আসি।